একজন housewife রূপে নিজের সংসারের প্রত্যেকটা কাজ দায়িত্ব কর্তব্য সহকারে করি, তার কারণেই নিজের সংসারকে সুন্দরভাবে পরিচালনা করতে পেরেছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো সাথেই থাকো। আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের ব্লগটাই আমি তোমাদেরকে শেয়ার করছি। সাধারণত কিন্তু রবিবার মানে হচ্ছে ছুটির দিন, তবে দেখো কোনো গৃহবধূর জন্য, কোনো হাউসওয়াইফের জন্য কিন্তু রবিবারটা ছুটির নয়, এটা তো আমরা সবাই জানি। আর বিশেষ করে যাদের একলা সংসার, তার সঙ্গে হচ্ছে বাচ্চা আছে, তখন কিন্তু দেখবে রবিবারে ওই এক্সট্রা ক্লাসগুলো থাকেই থাকে। মানে এই ধরো কম্পিউটার হোক কিংবা হচ্ছে ড্রয়িং ক্লাস হোক, আর বাচ্চা বড় হওয়ার সাথে সাথে কিন্তু এগুলো দেখো দিতেই হয়। তো দেখো এদিকে কিন্তু সকালে উঠে না আমি এদিকে ঝাড় পাট দিয়ে ঘর সমস্ত কিন্তু পরিষ্কার করে বাসি কাজ ফাজ সব সেরে নিয়েছি, স্নানটাও সেরে নিয়েছি, তারপর কিন্তু তোমাদের সামনে এসেছি। আর এই তো দেখতেই পাচ্ছ পুজোর বাসনগুলোকে ধুয়ে নিয়েছি। চলো চটজলদি পুজোটা দিয়ে ফেলি। পুজোর বাসনগুলো ধোয়া থাকলে কি হয় জানো তো, একটু সুবিধা হয়। তবে প্রত্যেক দিন না আমার এগুলো হ্যাবিট হয়ে গেছে, প্রত্যেক দিন করে করে হ্যাবিট হয়ে গেছে, ওই কারণে কোনো অসুবিধা হয় না। আর যে কাজগুলো আমরা প্রত্যেক দিন করি সচরাচর, সেগুলোতে দেখবে আমাদের অভ্যাস হয়ে যায়, কোনো সাধারণত অসুবিধা হয় না। তবে কি জানো তো, নিজেকে না সব কিছুর জন্য প্রস্তুত রাখতে হয়। আসলে সব কিছুর জন্য যদি নিজেকে প্রস্তুত না রাখা হয় না, তাহলে কিন্তু ভবিষ্যতে গিয়ে আমাদেরকে নিজেকেই আর কি প্রবলেমে পড়তে হয়। তবে হ্যাঁ, আমি কিন্তু বর্তমানে চলতে চলতে এমনভাবে নিজের কাজগুলোকে বুঝে নিয়েছি, নিজের দায়িত্ব কর্তব্য বুঝে নিয়েছি, যা আমার কিন্তু কোনো অসুবিধা হয় না। অসুবিধা সেটা কি বলতো, আমরা নিজের মনের দিক থেকে আর কি ভাবি না এই আর কি, তাছাড়া কিন্তু অসুবিধা ভাবলেই অসুবিধা। আজকে সকাল নয়টায় কিন্তু আমার ছেলে ড্রয়িংয়ের ক্লাস আছে, তো ভাবলাম তার আগে পুজো টুজোটা সেরে ফেলি। আসলে কি বলতো, ছেলের কারণে যদি আমার এইদিকে দেরি হয় না, তাহলে কিন্তু মানে কি বলতো খেতেও দেরি হয়ে যাবে। আর ওকে তো আমাকে একটুখানি পৌঁছে দিয়ে আসতে হয়, তো ভাবলাম যে পুজোটা এই টাইমে দিয়ে ফেলি, তারপর ওকে খাওয়াবো। ছেলেকে যেখানেই পাঠাই না কেন আমি কিন্তু টিফিন করিয়েই পাঠাই। তো দেখো এদিকে তো আমার ভাত হয়নি, তাই ওকে কিন্তু খাওয়াবো আজকে চিড়ে। আমার দেখো কথা বলতে বলতে পুজোটা দেওয়া হয়ে গেছে। এদিকে আমার বাড়িতে কিন্তু শিবলিঙ্গ আছে, সেই কারণে প্রত্যেক দিনই জল দিতে হয়। তো চলো ঠাকুরকে কিন্তু আরতি করে দিলাম, আর সুন্দরভাবে পুজোটাও সেরে নিলাম। পুজো টুজো সারার পর ওই যে বললাম ছেলেকে নিয়ে ছুটতে হবে। আর প্রত্যেকটা কাজ যেহেতু আমার একার সংসার, সেহেতু কিন্তু আমি নিজে একটুখানি মানে বুঝে শুনে দায়িত্ব সহকারে আর কি পরিচালনা করি। তো চলো এইদিকে দেখতেই পাচ্ছ এই যে সোনু, সোনু চলে এসেছে। আর এই তো আমি ছেলেকে খাওয়াবো। তো এখানে চিড়ে আর কলা আর হচ্ছে গুড় মাখিয়ে নিয়েছি। আজকে কিন্তু গুড় বলবো না, আসলে ছিল গুড়ের বাতাসা। তো গুড়ের বাতাসা কিন্তু ছেলেকে মাখিয়ে দিয়েছি, ওর কিন্তু খুব একটা টেস্ট লাগেনি, যদিও আমার কিন্তু ঠিকই লেগেছিল, কিন্তু ওর ভালো লাগেনি। তা সত্ত্বেও কিন্তু ওকে খাইয়ে দিয়েছি। আসলে কি বলতো, না না করলেও না বাচ্চাদেরকে না খাইয়ে পাঠাতে নেই।
একটু হলেও কিন্তু খাওয়াতে হয়, সেই কারণে আমি দেখো খাইয়ে দিলাম জোর করে হলেও। আর নিজেও একটু টেস্ট করে দেখলাম যে নুনটা ঠিক আছে কিনা বা হচ্ছে মিষ্টিটা ঠিক আছে কিনা, তো আমার তো ঠিকঠাকই লাগলো। আসলে আজকালকার বাচ্চা হচ্ছে একটুখানি মুখরোচক, যেটা আর কি মুখে লাগবে সেই খাবারটাই খেতে বেশি ভালোবাসে। তা সত্ত্বেও আমাদের মাদেরকে তো একটুখানি বুঝেই চলতে হবে। আর আমরা মারা দেখো বাচ্চাদের হেলথ কনসিয়াস নিয়ে আর কি চিন্তা করি। তো চলো কথা বলতে বলতে এদিকে ছেলের খাওয়া দাওয়া হয়ে গেল। ও কিন্তু না না করছিল, তার সত্ত্বেও জোর করে দিয়েছি। আর আমি ওই যে বললাম ছেলেকে একটুখানি এগিয়ে দেবো, ওকে তো জামা প্যান্ট পরিয়ে রেডি করেই দিয়েছি। আর আমি কিন্তু দেখো ওইদিকে হাতটা ধুয়ে তারপর ওকে একটুখানি এগিয়ে দিয়ে তারপর নিজে রান্না বান্না বসাবো। এখনও পর্যন্ত আমার খাওয়া দাওয়া হয়নি, আর এখন কিন্তু খাওয়া দাওয়া করবো না, আমার যদিও খিদে নেই, একটু চা খেয়েছি এই যা। দুই দিন আগে যখন আমার হাজব্যান্ড এসেছিলো না, তখন কিন্তু ও দিয়ে আসছিল বাইকে করে। আর যে টাইমে হাজব্যান্ড থাকে না সেই টাইমে কিন্তু আমি ছেলেকে একটু মানে সাইকেলে করে এগিয়ে দিই। সাইকেল আমি চালাই না, ওকে একটু এগিয়ে দিই, ও সাইকেল চালায়, আমি পিছন পিছন যাই, এই আর কি। আসলে রোডটুকু আর কি এগিয়ে দেওয়া। তো চলো এদিকে কিন্তু আমার কথা বলতে বলতে ওকে খাওয়ানো হয়ে গেল, বাটিটা ধুয়ে রেখে দিলাম। আর ওইদিকে ওকে বললাম যে সাইকেলটা একটু বের করো, আমি তোমার পিছন পিছন যাচ্ছি। আর তোমরা তো দেখলেই যে সোনু এসেছিলো আমার কাছে, তো সোনুকে নিয়েই কিন্তু একটুখানি এগিয়ে দিলাম।
সোনু দেখি, এই যে আমি আর সোনু দাদা ভাইকে ড্রয়িংয়ে দিয়ে এলাম নাকি সোনু? আমি আর সোনু গিয়ে দাদা ভাইকে একটু ড্রয়িংয়ে আগিয়ে দিয়ে এলাম। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
ওদিকে ছেলেকে এগিয়ে দেওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছ নতুন একটা আটার প্যাকেট কাটছি। আসলে কি জানো তো, আমার কিন্তু খাওয়ার ইচ্ছা ছিল মুড়ি, কিন্তু এই যে সোনুকে দেখেছিলে একটু আগে আমার কাছে এসেছিলো, তো আমার কাছে বায়না করলো যে একটুখানি পরোটা খাবো। তো ওর তো বুঝতেই পারছো বাচ্চা মানুষ, বাচ্চা মানুষ কতই বা খাবে, কিন্তু ওই যে আবদার রাখতে হয়, তাই বললাম ঠিক আছে করে দিচ্ছি। কিন্তু ওর আবদার মতো কিন্তু আমি করতে পারিনি। আসলে কি জানো তো, ও না কী সব যে বায়না করছিল পুর ভরা কী ধরনের পরোটা, আমি কিন্তু সেটা পারিনি। আসলে বলছিল চিজ ভরে পরোটা করে দাও, তো চিজ ভরে পরোটা করার মতো আমার কিন্তু কিচ্ছু সামগ্রী ছিল না, সেই কারণে ওকে কালো জিরে দিয়ে আমি পরোটা করে দিয়েছিলাম। তো যাই হোক, বাচ্চা মানুষ ওইটুকুই যে একটা খেয়েছে। তো চলো কথা বলতে বলতে এদিকে আটাটা মেখে নিই একটুখানি ময়ান দিয়ে। আর আজকে ওই যে রান্না বান্না করতে হবে, তবে আজকে খাওয়া দাওয়া করে তারপর রান্না করব। আজকে তাড়াহুড়ো করবো না রান্নায়, আজকে একেবারে টিফিনটা সারবো, তারপরে এদিকে খাওয়া দাওয়া করব। আর কি বলতো, প্রত্যেক দিন না ওই যে যখন সকালে আর কি ছেলে স্কুলে তাড়া থাকে, তখন তো এমনি এমনি কিন্তু একা সংসারে একজন গৃহবধূ হিসেবে, একজন housewife হিসেবে প্রত্যেক দিন দেরি হয়েই যায় খাওয়া দাওয়া করতে করতে। আর আমরা দেখবে নিজেরা কিন্তু নিজের জন্য ভাবি না, সংসারে যেসব মানুষগুলো আছে, তারপর হচ্ছে নিজের সংসারের দায়িত্ব কর্তব্যগুলো আছে, সেগুলো পালন করতে করতে না এত কিছু কিন্তু মাথার মধ্যে রাখিও না। আর নিজের জন্য কিছু পার্সোনাল বানিয়ে খাবো এরকম তো চিন্তা ভাবনা মনে হয় অধিকাংশ মহিলাদের থাকেই না হয়তো, বিশেষ করে বিবাহিত মহিলাদের, তাই না?
আর এই যে আজকে যেহেতু পরোটা করছি তাই কিন্তু আমারও খাওয়া হয়ে যাবে সকাল সকাল। আর ওইদিকে তো দেখলে ছেলেকে চিড়ে খাওয়ালাম, আর আমার ছেলে যেহেতু ভাতের একটু ভক্ত তাই ওকে ভাত তো দিতে পারলাম না আজকে এত সকাল সকাল, ভাতটা করলামও না। নটার মধ্যে ভাত খেলে না ঠিকঠাকভাবে খাবারটা খাওয়াও যায় না, আর ওই কারণে দেখতেই পেলে চিড়েটা খাইয়ে দিলাম। আর এই যে সোনুর ফরমাইশ মতো আমি এই যে পরোটা করে নিচ্ছি, ছয়টা পরোটা করেছিলাম। আর কি বলতো, ওকে কিন্তু দুটো দিয়েছিলাম, ও একটাই খেয়েছিল, বাচ্চা মানুষ তো সেভাবে খেতে পারেনি। আর এই তো আমি যে বললাম আজকে রান্নাবান্না কিন্তু একটু দেরি করেই করব, তবে কি বলতো দেরি করে করলেও না নিজের সংসারের প্রত্যেকটা কাজ আমি একদম দায়িত্ব সহকারে করি, কোনোভাবেই আমার অসুবিধা হয় না। আর দায়িত্ব কর্তব্য যদি না থাকতো না তাহলে কিন্তু নিজের সংসারকে একা আমি পরিচালনা করতে পারতাম না, আমার কিন্তু তাই মনে হয়। ওই কারণে আমি কোনো কিছুতে কিন্তু বিরত থাকি না, যে কোনো কাজ কিন্তু আমি ঠিকঠাকভাবে করে নিই আর যথা সময়ে করে নিই। যতই দেরি করে আরম্ভ করি কিংবা হচ্ছে তাড়াতাড়ি করে আরম্ভ করি আমার কিন্তু কোনো অসুবিধা হয় না, একদম সঠিক সময়ে কিন্তু আমার কমপ্লিট হয়ে যায়। এইভাবেই কিন্তু দেখো পরোটাগুলো আমি বেলে নিলাম, ছয়টা পরোটা। আর ছয়টা পরোটা কিন্তু আমি বেলা দেখালাম না। আর এখানে কিন্তু আমি দেখো সেঁকেও নিচ্ছি, ওই একটু সাদা তেল দিয়ে সেঁকেছিলাম, ঘি ছিল, কিন্তু এ যা গরম করছে তাতে কিন্তু আমি ঘি দিয়ে পরোটা করলাম না, এই জাস্ট তেল দিয়ে দিলাম। তো চলো এদিকে তো আমার বললাম যে আমার কিন্তু খাওয়া দাওয়া করতে হবে, তার আগে ভাবলাম কি যে পরোটা বেলতে বেলতে ওইদিকে ভাতের জলটা বসিয়ে দিই, তাই ভাতের জলটা বসিয়ে আমি এদিকে কিন্তু পরোটাটা করতে লাগলাম। আর তারপর একটু আলু কেটেছিলাম, সেটা এই যে পরোটা দিয়ে খাবো বলে, আসলে পরোটাটা তো শুধু খাওয়া যায় না, ওই কারণে একটুখানি আলুর তরকারি আর ওপর থেকে মানে ওই আলুর তরকারির মধ্যে আলুর দম মশলা দিয়ে দিয়েছিলাম, আর এটা দিয়ে আমি টিফিনটা সেরে নিলাম। তারপর আবার কি ওই যে সোনুকে দুটো পরোটা দিয়ে ওকে বাড়িতে পৌঁছে দিয়ে এলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ একটা ছোট্ট মতো দেশি মুরগির ডিম, আর ওই তো ওখানে দেখতেই পাচ্ছ একটা বড় ডিম আছে, ওটা কিন্তু এমনি ডিম মানে পোলট্রির ডিম আর কি। তো আমার ছেলের জন্য ওই বড় ডিমটা আর আমার জন্য ছোট ডিমটা। আসলে কি জানো তো আজকালকার যুগে না ছোট ছোট ওই যে দেশি মুরগির ডিমটা খাওয়াই ভালো, কিন্তু আমার ছেলে খাবে না কোনোভাবেই, কি করব সেই কারণে কিচ্ছু করার নেই। ওইদিকে কিন্তু ডিমটা সিদ্ধ করে রাখলাম। আর এই তো দেখতে পাচ্ছ ঝিঙে আছে, তো ঝিঙেটা ভাবছি আজকে পোস্ত করে দেবো। আর কি কি সবজি কেটেছি সেটা তো দেখলে, কাঁকরোল ওইদিকে কেটেছিলাম তো ওটা ভেজে নেবো। ওই প্রেশার কুকারের মধ্যে একটু ডাল বসিয়েছি, আর এদিকে কিন্তু মাছ ভাজা করব, মাছের ডিম ভাজা করব। আজকে কিন্তু এই মেনু থাকবে। আর কি বলতো আজকে না মাছের ঝোল বা ডিমের ঝোল করব না, আসলে কি বলতো আজকে ইচ্ছেও করছিল না, মনে হচ্ছিলো একটু গরম গরম ভাত খাবো, একটু মাছের ডিমের বড়া আর মাছ ভাজা দিয়ে। আর ওইদিকে ছেলেকেও বললাম তোমাকেও আমি ডিমটা সিদ্ধ করা আছে তো ওটা একটু ভেজে দেবো, বললো তাই করো, আমি সিদ্ধ খাবো না। তো এইভাবেই কিন্তু আজকে দিনটা পার করেছি। তো চলো এই তো দেখতেই পাচ্ছ এদিকে ডালটা হয়ে গেল, ওইদিকে কিন্তু কাঁকরোল আলু ভাজাটাও আমার হয়ে গেছে, ওটাকে নামিয়ে রেখে দিয়েছি। গরম গরম খাওয়া দাওয়া করবো আজকে, একদম কিন্তু টাটকা টাটকা খাবার, একদম আজকে ঠান্ডা খাবার খাবো না। স্কুল টাইমে কিন্তু ছেলে যখন চলে যায় না স্কুল, তখন কিন্তু প্রত্যেক দিন ওই ঠান্ডা খাবারই খেতে হয়, তাই আজকে চিন্তা করলাম পুরোটাই আর কি গরম গরম থাক। আর এই তো দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে পোস্তটাও আমি করে নিচ্ছি, ঝিঙে আলু পোস্ত করছি আজকে। আর ঝিঙে আলু পোস্তটা না খুবই টেস্ট হয়েছিল জানো, মানে এই যে নতুন নতুন ঝিঙে উঠছে, এখন তো ঝিঙের দামটাও বেশি, তাই কিন্তু দেখো অল্প অল্প ঝিঙে দিলেও কিন্তু টেস্ট হয়। যখন দেখবে সবজির দাম অনেক থাকে না, তখন দেখবে টেস্টটাও সেইভাবেই হয়, তাই না? তো চলো এদিকে কিন্তু রান্নাবান্না আমার মোটামুটি হয়েই গেল।
চলো গরম গরম খাওয়া দাওয়া তো করবো, কিন্তু আজকে দেখলাম বারটা রবিবার আছে যখন, তখন কিন্তু ছেলেকে একটুখানি নখটা কেটে দিতে হবে। তো তার আগে তোমাদেরকে শেয়ার করে দিলাম আজকে কী কী রান্না হয়েছে। এদিকে দেখো কাঁকরোল আলু ভাজা হয়েছে, একটুখানি আলুর দম তো রাখাই ছিল বাটিতে, এদিকে কিন্তু পোস্তটা হয়েছে, আর ওইদিকে ডাল হয়েছিল, আর এই যে একটা ডিম আর কি গোটা ডিম ভাজা হয়েছিল। আর ওটায় কিন্তু আমি মানে একটু তেল মশলা কিছু দিইনি, শুধুমাত্র এমনি তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম, আর মাছ ভাজা আর মাছের ডিম ভাজা। তো চলো এদিকে কিন্তু খাওয়া দাওয়া তো করবোই, তার আগে ছেলেকে স্নান করাতে হবে। তো ভাবলাম যে ছেলের নখগুলো আজকে কেটে দিই। আসলে কি বলতো, একা সংসার তো সব কিছুই কিন্তু আমাকেই যখন দেখতে হয় তখন কিন্তু ছেলেরও সমস্ত কিছু আমাকেই দেখতে হয়, তা না দেখলে কিন্তু একদম সব কিছুই বলতে পারো গোলমাল হয়ে যাবে। ওই কারণে আমার প্রত্যেকটা দিক আর কি ঠিকঠাকভাবে পরিচালনা করতে গেলে ওই একটা মাথা কত দিকে যে খাটাতে হয় তার কিন্তু কোনো হিসাব নেই। ওই একটা সংসারেই কিন্তু দেখবে পাঁচটা মানুষ থাকতে গেলে ঠিক একইভাবেই কিন্তু সমস্ত কিছু পরিচালনা করে। তবে হ্যাঁ, পাঁচটা দিক আর কি পরিচালনা করার জন্য পাঁচটা মানুষ থাকে, কিন্তু আমার ওই যে বললাম একা সংসার, তাই কিন্তু আমাকে একাই সব দিক পরিচালনা করতে হয়। আর একজন housewife রূপে কিন্তু একাই পরিচালনা করতে হয়, কিচ্ছু করার নেই। তবে হ্যাঁ, ভেবো না যে একা সংসার মানে আমি ফেলে রেখেছি জেনা তেনা করে, প্রত্যেকটা কাজ কিন্তু আমি সঠিকভাবে করি, কোনো দিকটাই কিন্তু হেলাফেলা করি না। এমনকি জানো তো রেশন আনা থেকে শুরু করে যে কোনো ব্যাংকের আর কি যে কোনো কাজ কিংবা হচ্ছে যে কোনো এলআইসি কাজ, যাই হোক না কেন সমস্ত কিছুই কিন্তু আমি হ্যান্ডেল করি। আর সমস্ত কিছু কিন্তু আমি মনে রাখি, আমার হাজব্যান্ড কিন্তু এতে কোনোভাবেই মাথা ঘামায় না, ওকে মনে করিয়ে দিতে হয়। আসলে ও কিন্তু বাইরের দায়িত্ব নিয়েছে, তবে বাড়ি এলে কিন্তু সমস্ত কিছু আর কি বললে করে দেয়, করে দেয় না তা না, তবে ওনার মনে থাকে না, আসলে এগুলো উনি হ্যান্ডেল করেন না তো সেই কারণেই। তো চলো কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আর এই তো দেখতেই পাচ্ছ একেবারে কিন্তু খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম, রান্নাঘরটাকেও পরিষ্কার করে নিলাম। আর আজকের এই যে রান্নাঘরের টাইলস ফাইলস সমস্ত কিছু মুছে নিয়ে আজকের ভিডিওটাও এখানে শেষ করব। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। একজন housewife কে কিন্তু নিজের সংসার পরিচালনা করতে গেলে নিজেকে মাথা উঁচু করে দাঁড়াতে হয়, আর তার সঙ্গে একা সংসারে তো বলতেই হবে না কিভাবে স্ট্রাগল করতে হয়। তাহলে চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগেছে একটা মূল্যবান কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। তাহলে আজকের মতো টাটা, প্রত্যেকের কাছে বিদায় নিচ্ছি। Stay happy, happy happy মন, টাটা।